আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হলো, প্রিয় বন্ধুরা, আমরা আসলে মা বাবা ঘর সংসার ছেড়ে জীবন জীবিকার তাগিদে অনেকেই অনেক জায়গায় চাকরি করি বা অনেকে অনেক পেশায় নিয়োজিত আছি। প্রিয় বন্ধুরা, আমরা যেন যার যার পেশাটিকে মূল্যায়ন করে, যার যার পেশাটিকে অগ্রাধিকার দিয়ে কাজ করি, কারণ আপনার যত কিছুই বলেন আপনার পেশাটি আগে ঠিক রাখতে হবে। আপনি আদার্স যাই কিছু করতে যান, পেশাটি আপনার ঠিক রাখতে হবে, ঠিক রেখে আপনাকে বাকি আদার্স কাজ করতে হবে। তাই প্রিয় বন্ধুদেরকে বলছি, অবশ্যই আপনারা যে যে পেশায় আছেন না কেন পেশাটিকে অগ্রাধিকার দিয়ে কাজ করবেন, কারণ পেশাটিকে ভালোবেসে কাজ করবেন, কারণ এই পেশাটি থেকেই আপনার ঘর সংসার, আপনার বউ বাচ্চা, আপনার প্রিয়জনদের হয়তো ভরণ পোষণ, খাবার দাবার সব কিছু হয়। তাই প্রিয় বন্ধুদেরকে বলছি, অবশ্যই আপনারা সব কিছু করেন, পাশাপাশি অন্য যে কোনো ব্যবসা বাণিজ্য, ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আপনি যে দিকেই কাজ করেন না কেন, আপনার অবশ্যই আগে নিজের পেশাটি অবশ্যই অগ্রাধিকার দেবেন। তাহলেই একদিন আমরা সবাই মিলে এই জগৎ থেকে সফলতা পেতে পারেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পাশাপাশি যারা সময় পান অবশ্যই আপনারা এই ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া আরও যেগুলি প্ল্যাটফর্ম আছে কাজ করার মতো, আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ। যদি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা এই প্ল্যাটফর্মটিতে কাজ করেন তাহলে সফলতা পেতে বেশি দিন লাগবে না, কারণ এই সফলতাটা কিন্তু আপনাদের এমনি এমনি আসে না। সফলতাটা পেতে হলে আপনাদেরকে কঠোর পরিশ্রম, কঠোরভাবে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে, কঠোরভাবে আপনাদেরকে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, কারণ যে কোনো সাফল্যের পিছনে কিন্তু অনেক পরিশ্রম লুকিয়ে থাকে। শুধু শুধু সাফল্য কেউ পায় না। আপনি যে কোনো পেশায় বলেন বা যে কোনো লাইনেই বলেন, কেউ কিন্তু এমনি এমনিতেই আপনার সফলতা হয়ে যায় না। সফলতা পেতে হলে আপনাদেরকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর মনোবল নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ ফেসবুক বা ইউটিউব বা আপনি যাই বলেন না কেন, যে জায়গায় আপনি কাজ করেন, আপনারা যদি ঠিক মতন বা বেশটুকু দিয়ে কাজ না করেন তাহলে কিন্তু কেউ সফলতা পাবেন না। তাই আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা যারা এই লাইনে কাজ করেন বা যারা যারা এই লাইনে কাজ করতে আসছেন, আপনারা যেন অবশ্যই মনোযোগ সহকারে মনোযোগ দিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ পাক আপনাদেরকে নৈরাশ করবেন না, আল্লাহ পাক আপনাদেরকে নিরাশ করবেন না। কারণ আল্লাহ বলেছে, প্রিয় বান্দা তুমি চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। তাই প্রিয় বন্ধু সকলকেই বলছি, আপনারা অবশ্যই বেশটুকু দিয়ে যে যে পেশায় থাকুন, বেশটুকু দিয়ে চেষ্টা করে যান, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর আমি আরেকটি কথা বলতে চাই প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই এই ফেসবুক লাইনে নতুন আসতেছেন, নতুন যারা আসতেছেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অনেকগুলি দিক নির্দেশনা আছে ফেসবুকের বা ইউটিউবের বা ইনস্টাগ্রামের বা টিকটকের, আপনারা যদি সেই দিক নির্দেশনাগুলো মেনে তারপরে অন্তত ন্যূনতম মেনেও যদি আপনারা এই লাইনে ঢুকেন বা কাজ করেন, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা সফলতা একদিন না একদিন পাবেন।
প্রিয় বন্ধুরা, অনেক লং করে ফেলেছি ভিডিওটি, আর বাড়াতে চাই না। যারা যারা দেখছেন বা দেখবেন পরবর্তীতে, যে যেখান থেকে যদি আমার কথাটুকু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবেন। যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।